আমার একটা নিজের সংসারের খুব শখ ছিল, সম্পূর্ণ আমার অধিকার থাকবে যে সংসারে। যদি কখনো মাঝরাতের ঝুম বৃষ্টিতে ইচ্ছে করে বাইরে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে, তা যেন বিনা দ্বিধায় দেখতে পারি। কিংবা কোনো সন্ধ্যাবেলায় যদি খুব ইচ্ছে করে বাইরে গিয়ে ফুচকা চটপটি খেয়ে আসতে, তা যেন খেতে পারি কোনো কৈফিয়ত দেয়া ছাড়া। যেখানে কখনো হিসেব দিতে হবে না যে চিনি কেন মাসের আগে শেষ হয়ে গেল, তেল কেন বেশি খরচ করি। যেখানে কোনো নতুন রেসিপি বানানোর সময় ভয়ে ভয়ে থাকতে হয় যে যদি ভালো না হয় অপচয়ের অপবাদ গায়ে মাখতে হবে। যে সংসারে ইচ্ছে মতো মেহমানদারি করা যাবে, মেহমানদের সাথে কথা বলা নিয়ে কোনো কৈফিয়ত দিতে হবে না। বিকেলের অবসরে যখন খুব বেশি ইচ্ছে করবে বাইরে থেকে একটু ঘুরে আসি, তা নিয়েও কথা শুনতে হবে না। সকালের ঘুম দেরিতে ভাঙলে কিংবা দুপুরের ঘুম সময় মতো না ভাঙলে ভয়ে ভয়ে থাকতে হবে না। সাধারণ অসুস্থতার সময় যন্ত্রণাময় দিনগুলোতে কাজ একটু কম করলে কেউ মুখ কালো করে কথা শোনাবে না। বাপের বাড়ি কেন এত ঘন ঘন যাচ্ছি তা নিয়েও কথা শুনতে হবে না। যেখানে বাবা মা রয়েছেন, ছোট থেকে বড় হয়েছি, সে বাসায় যেতে হলেও কত যে কৈফিয়ত দিতে হয়, <laughs> তা নিয়েও যাতে কথা শুনতে হয় না। প্রতিটি মেয়ের ভেতরে নিজস্ব একটা সংসারের আশা থাকে, সেটা আমি নিজ হাতে একটু একটু করে সাজাবো। ইনশাল্লাহ একদিন আমারও একটা সংসার হবে, তখন না হয় আরও কিছু লিখে নিব। প্রতিটি মেয়ের যেন নিজের একটা সংসার হয়।